উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর বেশি দেরি নেই, মাত্র তিন মাস পরে তোমাদের পরীক্ষা, ঠিক আছে? তো এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার এই তিন মাস তোমাদের কাছে কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এই তিন মাস তোমরা কিভাবে পড়বে সেটা জানার জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং প্লিজ ভিডিওটাকে শেয়ার করো। আর যদি তুমি আমাদের এই ভিডিও প্রথমবার দেখছো তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলবে না। দেখো, উচ্চ মাধ্যমিক ভূগোল যখন পরীক্ষা দেবে তোমরা, তোমাদের অবশ্যই ইচ্ছা থাকবে যে ভূগোলে আমি একশোকে একশো নাম্বার পাবো, বা যে তুমি সত্য নাম্বার পরীক্ষা দিচ্ছ সত্যকে সত্য পাবে, ঠিক আছে? তো এই সত্যকে সত্য পাওয়ার জন্য এই তিন মাস তোমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। তুমি যদি আগের যে সময়গুলো সেগুলো হয়তো একটু ফাঁকি মেরেছো, সেখানে তুমি এই ফাঁকিটা রিকভার করতে হলে তোমাকে এই তিন মাস কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর এই তিন মাসে তোমার আর এই ভূগোলের নাম্বারটা অনেকটা ডিপেন্ড করবে। কাজেই এই তিন মাসে তোমাকে একটা রুটিন করে পড়তে হবে এবং এই তিন মাসের পড়ার স্ট্র্যাটেজি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি এই ভিডিও দেখে তোমার অনেকটা উপকারে লাগবে, ঠিক আছে? তো আমি ধরে নিই তোমাদের হাতে যে সময়টা রয়েছে সেই সময়টার মধ্যে অন্যান্য সাবজেক্টও তো পড়তে হবে, তার সঙ্গে সঙ্গে ভূগোলটা পড়তে হবে, ঠিক আছে? তো হয়তো তোমাদের ইচ্ছা আছে ভূগোলে অনার্স করবে, তো অনার্স করার জন্য ভালো নাম্বার কিন্তু দরকার, শুধুমাত্র ভূগোল বিষয়ে নয়, প্রত্যেকটা সাবজেক্টে। কাজে প্রত্যেকটা সাবজেক্ট কি গুরুত্ব দিয়ে ভালো করে পড়ো। এবার আমি আজকের ভিডিওতে শুধুমাত্র ভূগোল বলবো, কারণ আমাদের চ্যানেল ভূগোল রিলেটেড, আমি যেহেতু ভূগোলের শিক্ষক তোমাদেরকে ভূগোল বিষয়েই জ্ঞান দিতে পারবো। দেখো, প্রথমত হচ্ছে তোমার যে সমস্ত টপিকগুলো রয়েছে সেই টপিকগুলোকে তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে? এটা কিন্তু ফার্স্ট অবশ্যই দরকার। যারা ভাবছো যে কনসেপ্ট ক্লিয়ার আমার নেই, অর্থাৎ সাপোজ মনে করো ক্ষয়চক্র, ক্ষয়চক্র সম্পর্কে তুমি জানোই না কিছু, সেটা করলে চলবে না, সেটা কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে। যাদের ভাবছো কনসেপ্ট ওয়াইজ তোমাদের ক্লিয়ার নেই, তারা কিন্তু আমাদের অনলাইন ক্লাস জয়েন করতে পারো। আমি অনলাইন ক্লাস করাচ্ছি, আগের সমস্ত ক্লাস রেকর্ডিং ভিডিও সমস্ত প্রোভাইড করে দেওয়া হচ্ছে স্টুডেন্টদের জন্য, তোমাদের জন্য শুধুমাত্র। তাই যারা এই বিষয়ে জানতে চাইছো অনলাইন ক্লাসের বিষয়ে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো প্রথমত কনসেপ্ট ক্লিয়ার, অনেকের আশা করছি কনসেপ্ট ক্লিয়ার আছে, যারা প্রাইভেট টিউশন পড়ছো বা স্কুলের স্যারদের কাছে পড়েছো তাদের কনসেপ্টটা ক্লিয়ার আছে, এইটা নাম্বার ওয়ান কাজ, ঠিক আছে? এটা হয়ে গেল। সেকেন্ড কাজ, তোমাদের টেস্ট পেপার এখনও বের হয়নি, হয়তো কিছুদিনের মধ্যেই বের হয়ে যাবে। তো যেহেতু টেস্ট পেপার বের হয়নি, তোমাকে এখন হচ্ছে যদি তোমার সম্পূর্ণ শেষ হয়ে গেছে, হয়তো তোমার পুরো সিলেবাস কভার হয়ে গেছে, তোমাকে একটু রিভিশন দিতে হবে।
ঠিক আছে? এবারে তোমাদের প্রশ্ন, দাদা রিভিশন কীভাবে দেব? দেখো, রিভিশন দেওয়ার জন্য প্রথম কাজ হচ্ছে তুমি যে সমস্ত টপিকগুলো পড়ে এসছো চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন তৈরি করার চেষ্টা করো। এটা কিভাবে করবে সেটার জন্য দেখবে বিভিন্ন বই আছে, যে বইয়ের পিছনে যে অনুশীলনী রয়েছে, ঠিক আছে, বা বিভিন্ন কোশ্চেন ব্যাংক পেয়ে যাবে, বিভিন্ন জায়গা থেকে কোশ্চেন কালেক্ট করো। অর্থাৎ তোমাদের যে সাপোজ চ্যাপ্টার আছে, প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেনটাকে তুমি সিলেক্ট করো, সেই কোশ্চেন ধরে ধরে মুখস্থ করে করে যাও বা পড়ে পড়ে যাও প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ। এবং তোমাকে করতে হবে কি, প্রত্যেকটা chapter wise two marks, three marks, four marks, five মার্কসের কোশ্চেনগুলো একটু দেখে নিতে হবে। দিয়ে সেই ওয়াইজ তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পড়ে দাও এই টেস্ট পরীক্ষার আগে রিভিশন চ্যাপ্টারটা। তাহলে নাম্বার ওয়ান হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল, নাম্বার টু হচ্ছে আমাদের রিভিশনটা হয়ে গেল, ঠিক আছে? এই রিভিশন হয়ে যাওয়ার পর আশা করছি সেই করতে করতে টেস্ট পেপার বেরিয়ে গেল। টেস্ট পেপার এবার তোমাদের সময় চলে এসছে টেস্ট পেপার প্র্যাকটিস। তো টেস্ট পেপার নিয়ে আমি অলরেডি পরবর্তীকালে ভিডিও বানাবো যে টেস্ট পেপার কীভাবে প্র্যাকটিস করবে, টেস্ট পেপারের প্রশ্ন উত্তর নিয়ে, টেস্ট পেপারের কোন কোন প্রশ্নগুলো ইম্পর্ট্যান্ট বেশি, সেগুলো নিয়ে অবশ্যই তোমাদেরকে ভিডিও আমি দেবো, তার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো টেস্ট পেপার তোমাদেরকে ধরতে হবে। টেস্ট পেপারের চেষ্টা করো মিনিমাম দশ থেকে পনেরোটা পেজ বেশ ভালো করে প্র্যাকটিস করার, বিশেষ করে শর্ট প্রশ্নগুলো, ঠিক আছে, বেশ ভালো করে প্র্যাকটিস করার। এবং টেস্ট পেপার প্র্যাকটিস করার যে স্টেপ, মানে কিছু স্টেপ রয়েছে, কিছু কৌশল রয়েছে, সেগুলোও নিয়ে আমি পরবর্তীকালে ভিডিওতে আলোচনা করব। এই পেজগুলো থেকে তুমি দেখো কোন কোন প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট আসছে, ঘুরিয়ে ফিরিয়ে আসছে, সেগুলোকে বেশ ভালো করে মুখস্থ করো, ঠিক আছে? এবং এই দশ থেকে পনেরোটা পেজের মধ্যে তুমি চেষ্টা করো ম্যাক্সিমাম তিন থেকে চারটে পেজ লিখে লিখে প্র্যাকটিস করার, পুরো লিখে লিখে একদম যেরকম পরীক্ষা দাও সেরকম। তারপর হয়ে যাওয়ার পর যে কোনো একদিন একটা মক টেস্ট দাও। মক টেস্টটা কীভাবে দেবে সেটাও বলে দিচ্ছি। টেস্ট পেপারে দশ থেকে পনেরোটা পেজ বাদ দিয়ে যে পেজগুলো রয়েছে হঠাৎ করে একটা খুলে সেই পেপারের একদম টাইম মেনটেন করে টাইম মেনটেন করে মক টেস্টটা দিয়ে দাও, ঠিক আছে? এবং মক টেস্ট দিয়ে দেখো, তারপরে উত্তর মিলিয়ে নিজেই যে তুমি কত নাম্বার পেয়েছো। নিজেকে এভ্যালুয়েশন করো, নিজেকে মূল্যায়ন করো যে দেখো তোমার প্রিপারেশন কত। যদি দেখো যে ভুল যাচ্ছে বেশি, আবার কিছু চেষ্টা করো যেগুলো ভুল যাচ্ছে সেগুলোকে আবার পুনরায় রিভাইজ করার, হয়ে গেল। এবং লাস্ট অফ অল হচ্ছে কিছু পিকচার যেগুলো আছে তোমাদের বা ডায়াগ্রাম রয়েছে, তোমাদের তো অবশ্যই ভূগোলের ছবি আঁকতে হবে, সেগুলো প্র্যাকটিস করো।
সেগুলো প্র্যাকটিসের জন্য এক থেকে দুদিন রাখো ম্যাক্সিমাম, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? এটা হয়ে গেল করা। এরপর এটা করে যাওয়ার পর যখন তুমি মক টেস্ট দিচ্ছ, তোমার মোটামুটি একটা মনে মনে আন্দাজ হয়ে যাচ্ছে যে কিভাবে তোমাকে পড়তে হচ্ছে বা কতটা তুমি কোন জায়গায় তৈরি আছো, ঠিক আছে? এবং আমাদের চ্যানেলেও কিন্তু তুমি বিভিন্ন রকম শর্ট প্রশ্ন, লং প্রশ্নের টেস্ট অবশ্যই পেয়ে যাবে। বিভিন্ন ভিডিও অলরেডি দেওয়াও আছে, সেগুলো দেখতে পারো, পরবর্তীকালেও দেওয়া হবে, সেগুলো তোমরা পাবে, ঠিক আছে? এই হচ্ছে পুরো স্টেপ তোমাদের এই তিন মাসের যে কোর্স, সেইটাকে তোমাকে এইভাবে করতে হবে এবং এর মধ্যেও কোনো জিনিস কিন্তু বাদ দেওয়া যাবে না। আর মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস যেটা হচ্ছে রুটিন মাফিক পড়তে হবে। অনেকে কী করবে, একটা দিন হয়তো একটা সপ্তাহে সেভেন ডেজ, সাত দিনের মধ্যে দেখা যাচ্ছে তুমি যে সাবজেক্টটা ভালো পারো সেটাকেই পড়ে যাচ্ছ, সেটা করলে চলবে না। এই তিন মাসের একটা রুটিন তৈরি করতে হবে, যে রুটিনে সুন্দরভাবে প্রত্যেকটা সাবজেক্টকে কভার করবে তুমি, ঠিক আছে? তো এইরকম রুটিন তৈরি করে পড়লে তোমার পড়াটা আরও বেশি ভালো হবে এবং সেইভাবে তৈরি থাকো, কারণ এখন তোমাদের সারা দিন সময় রয়েছে, সেইভাবে রুটিনটাকে মেনটেন করো, প্রত্যেকটা সাবজেক্টকে সমানভাবে গুরুত্ব দিয়ে রুটিন তৈরি করে পড়াশোনা করতে লেগে যাও। তিন মাসের এই টপিক দিলাম আমি ভূগোলের জন্য, অন্যান্য সাবজেক্টের স্যাররা অবশ্যই তোমাকে সাহায্য করেছে সেইভাবে। এইভাবে তোমরা তৈরি থাকো। দেখো ভূগোলে তোমরা সত্তর মধ্যে সত্তর নাম্বার পাবেই পাবে যদি ঠিকমতো পড়াশোনাটা করো। আর যারা আগে কিছু ফেল মানে কিছু ফাঁকি মেরেছো তাদের জন্যও বলছি, তারা তোমরা এইভাবে তৈরি করো, দেখো তোমাদের অনেকটা বেশি সুবিধা হবে। আশা করি বুঝতে পারলে এই তিন মাস তোমাকে কিভাবে তৈরি হতে হবে। এটা একটা তোমার কাছে যুদ্ধ, ঠিক আছে? এই যুদ্ধে জয়লাভ করতে হলে সেইভাবে তৈরি হতে হবে। তো তৈরি হয়ে যাও, তুমি একজন অবশ্যই বিজয়ী হিসেবে পরিণত হবে বা বিজয়ী হবেই, তোমাকে সেই চেষ্টাটা করতে হবে, ঠিক আছে? কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানাও। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও।